আজকে আমার আলোচনার বিষয় শীতকালে গর্ভবতী মায়েদের যত্ন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। একজন মা অর্থাৎ একজন মহিলা যখন গর্ভবতী হন, অর্থাৎ তার গর্ভে যখন বাচ্চা আসে, তখন তার আলাদা যত্নের প্রয়োজন হয়ে থাকে। কারণ তার শরীরের উপরে নির্ভর করবে তার বাচ্চার শারীরিক অবস্থা। তার শরীর যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে তার গর্ভের সন্তানও সুস্থ থাকবে। তো এই জন্য গর্ভবতী অবস্থায় মা এবং সন্তানের উভয়ের যত্নের প্রয়োজন হয়ে থাকে। তা এখন সন্তান তো সরাসরি যত্ন ওইভাবে করতে পারা যাচ্ছে না, সন্তানের কথা তাকে তো কোনো কিছু খাওয়ানো যাচ্ছে না, আলাদা সেবা দেওয়া যাচ্ছে না। সেই সেবাটা কাকে দিতে হবে? মাকে দিতে হবে। কারণ মা সুস্থ থাকলে সন্তান সুস্থ থাকবে। তো এখন শীতকালে, বিশেষ করে শীতকালের বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। তো নর্মাল গ্রীষ্মকালের তুলনায় শীতকালে কিন্তু মায়েদের অনেক সমস্যা দেখা যায়, কারণ এই সময় মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ইমিউনিটিটা কমে যায়। তো এই জন্য কি করতে হবে, শীতে পর্যাপ্ত পরিমাণ শীতকালীন যে সবজি, সেই সবজিগুলো খেতে হবে, সবজি ফলমূলগুলো খেতে হবে। এই শীতকালীন সবজি এবং ফলমূল জীবনী শক্তিকে বৃদ্ধি করে। শীতের সময় কিছু বাড়তি সবজি থাকে, যেমন মটর দানা থাকে, মটরের যে ফল, কলাইয়ের শাক, মূলা শাক, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শসা, গাজর পর্যাপ্ত পরিমাণে কিন্তু থাকে এবং ন্যাচারাল সবজি এগুলো, এবং এতে পর্যাপ্ত ভিটামিন থাকে। এবং যেমন এবং শীতকালীন যে ফল, মালটা, এইগুলো মানে বাড়তি যে ফলগুলো, এই ফলগুলোতে পর্যাপ্ত ভিটামিন থাকে। বিশেষ করে শীতের সময় ভিটামিন সিটা কিন্তু বেশি প্রয়োজন হয়ে থাকে, কারণ এই সময় মায়েদের ত্বকগুলো রুক্ষ সূক্ষ্ম থাকে। তো এই জন্য মায়েদের যে অবস্থা হবে ঠিক বাচ্চারও সেই অবস্থা হবে। এই জন্য এই খাবারগুলো মায়েদের খাইতে হবে। মা সুস্থ থাকলে বাচ্চা সুস্থ থাকবে। এবং এই সময় আয়রনযুক্ত খাবারগুলো বেশি খাইতে হবে। আর গর্ভকালীন অবস্থায় কিন্তু বিশেষ করে শীতের সময় কিছু রোগ, চর্মরোগ দেখা যায় মায়েদের।
শীতের সময় বৃদ্ধি পায়। তো কিছু চর্মরোগ যদি বাচ্চা পেটে থাকাকালীন অবস্থায় হয় তাহলে জন্মের পরে কিন্তু সন্তানেরও সেই চর্মরোগগুলো দেখা যায়। তো এই জন্য এই সময় কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে যেটা একদমই সেফ ড্রাগ। গর্ভকাল শীতকালীন যে চর্মরোগগুলো হয় এই চর্মরোগগুলো নির্দিষ্ট কিছু শীতকালীনের জন্য কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো খাইলে কিন্তু ঠিক হয়ে যাবে, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সুষম খাবার বেশি পরিমাণ খেতে হবে এবং পরিমিত পরিমাণ পানি খেতে হবে, সাত আট গ্লাস পানি খেতে হবে, বিশেষ করে আড়াই থেকে তিন লিটার পানি পান করতে হবে। এটা না হলে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকবে। এটাতে কি হবে, বাচ্চার সমস্যা হবে, মায়ের সমস্যা হলে বাচ্চার সমস্যা হয়ে যাবে। আরেকটা বড় যে সমস্যা দেখা যায় সেটা হলো শীতকালে কি ঠান্ডাজনিত যে সমস্যা, বিশেষ করে যাদের নাকে পলিপাস থাকে, পলিপাসটা কিন্তু কোল্ড অ্যালার্জির থেকে হয়। আর এই সময় পর্যাপ্ত পরিমাণে হাঁচি হয়, বিশেষ করে ভোরের দিকে হাঁচিটা বেশি হয় এবং ধুলাবালি, এই যে কম্বলের যেগুলো থাকে, বাড়তি যে শীতের কাপড়গুলা, সুতি কাপড় ছাড়া অন্যান্য যে কাপড়গুলো সেগুলোর থেকে কিন্তু অনেক হাঁচি আসে। তো যাদের পলিপাসের সমস্যা থাকে তাদেরকে এই জাতীয় কাপড় এড়িয়ে চলতে হবে, যেন হাঁচিটা না হয়। কারণ পেটে হাঁচি হলে ঠান্ডা লাগলে কি হবে, বাচ্চার যে পজিশনটা চেঞ্জ হয়ে যাবে, অনেক সময় বাচ্চারও সমস্যা হয়ে যেতে পারে, একটা ক্ষতির সম্ভাবনা থেকে যায়। এই জন্য মাকে কি করতে হবে, কুসুম গরম পানি সেবন করতে হবে নিয়মিত, সব থেকে ভালো হবে এটা। এবং কুসুম গরম পানি দিয়ে গোসল করতে হবে, তবে মাথায় গরম পানি দেওয়া যাবে না। আর পানিটা, গোসলের পানিটা কিন্তু একেবারেই কম গরম হতে হবে, কারণ পেটের উপরে যখন পানির এটা গরম পানির এটা ভাবটা যাবে, অনেক সময় বাচ্চারও সমস্যা হবে। এই জন্য পানিটা একেবারে কুসুম গরম হতে হবে, মাথায় গরম পানি দেওয়া যাবে না। তো ঠান্ডা লাগানো যাবে না। মায়ের যদি ঠান্ডা লাগে তাহলে বাচ্চা কিন্তু নিউমোনিয়া নিয়ে জন্মগ্রহণ করবে। এই জন্য এই ঠান্ডা লাগার দিকে বেশি খেয়াল রাখতে হবে। আর রাত্রে যখন ঘুমোতে যেতে হবে অথবা শীতের কাপড় যখন পরিধান করতে হবে, অতিরিক্ত গরম কাপড় মানে পরিধান করা যাবে না। সাধারণত শীত যেটাতে যাবে সেই জাতীয় কাপড়ই পরতে হবে, এটা সুতি জাতীয় কাপড় হলে ভালো হবে। কারণ দেখা যাবে যে অতিরিক্ত গরম কাপড় দিয়ে আপনি ঘুমোতে গেলেন, গা ঘেমে গেল, এই ঘামটা কিন্তু শরীরে বসে যাবে, বাচ্চারও কিন্তু ক্ষতি হবে। এই জন্য সহনশীল জাতীয় শীতের কাপড় পরিধান করতে হবে এবং গায়ে দিয়ে ঘুমোতে হবে। তো এই জন্য এবং পর্যাপ্ত পরিমাণ কিন্তু পুষ্টিকর খাবার, বিশেষ করে ভিটামিন সি জাতীয় খাবারগুলো শীতের সময় বেশি খেতে হবে। তাহলে মা এবং বাচ্চাকে সুস্থ রাখতে হলে আলাদা কিছু কিছু যত্নের প্রয়োজন, কিছু সেবার প্রয়োজন, সেগুলো করতে হবে। বিশেষ করে শীতকালে এই যত্নটার বেশি প্রয়োজন হয়ে থাকে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।